মুর্শিদাবাদ জেলার সালারে এক পথ দুর্ঘটনায় গুরুতর জখম এক নাবালিকা। ঘটনাটি ঘটে শুক্রবার রাত্রি 8টা নাগাদ সালার মোল্লাপাড়া এলাকায়। নাবালিকা কন্যার নাম রেহানা খাতুন, বয়স 10 বছর, বাড়ি বড়ুয়া থানার মুনিয়াদি গ্রামে। সে সালারে মাসির বাড়ি বেড়াতে এসেছিল। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, অনেকগুলো বাচ্চা খেলা করছিল, সেই সময় একটি মোটরবাইক দ্রুত গতিতে আসছিল। সে নিয়ন্ত্রণ হারিয়ে নাবালিকাটাকে ধাক্কা মারে। গুরুতর জখম অবস্থায় স্থানীয়রা দুর্ঘটনার স্থান থেকে তড়িঘড়ি উদ্ধার করে চিকিৎসার জন্য সালার গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর পরিস্থিতি অবনতি হয় এবং সেই কারণে তাকে বহরমপুর মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। বর্তমানে মেয়েটি চিকিৎসাধীন আছে। ঘটনাটি ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়।
মোল্লাপাড়ার এক বাসিন্দার, আমরা বাজারে বসেছিলাম 8টা নাগাদ দু তিনটে বাইক যাচ্ছিল, তার ভিতরে তালিবপুর বাড়ি
হুম। হুম।
খুব স্পিডে, ওভার স্পিডে বাইক চালিয়ে যাচ্ছিল। গিয়ে বাচ্চারা সব খেলা করছিল, এমন করে ধাক্কা মেরে অ্যাক্সিডেন্টটা করেছে। পুরো মাথাটা দু জায়গায় অনেকটা ইনজুরিয়াস হয়েছে। এখন কিছু বলা যাচ্ছে না। সাথে সাথে সালার হসপিটালে আমরা সবাই মিলে নিয়ে আসি। নিয়ে আসার পরে ডাক্তারবাবু কোনো রকম ড্রেসিং করে বহরমপুর মেডিকেল কলেজে ট্রান্সফার করেছে।
আচ্ছা, বাইকে কজন ছিল?
বাইকে ওনারাও দুজন ছিল।
কোন দিক থেকে আসছিল বাইকটা?
বাইকটা সালারের ভিতর থেকে মাঠের দিকে যাচ্ছিল।
কোন এলাকায় হয়েছে এটা অ্যাক্সিডেন্ট?
সালার মলিকপাড়া মোল্লাপাড়ে।
মোল্লাপাড়ে। দিয়ে বাচ্চারা খেলা করছিল নাকি?
জি, বাচ্চারা খেলা করছিল।
বাচ্চাটার নাম কি জানেন?
বাচ্চাটার নামটা আমার সঠিক জানা নাই, কেননা বাচ্চাটা মলিকপাড়া বাড়ি না, উনি মাসির বাড়ি এসেছিল বেড়াতে।
হুম, কার বাড়ি এসেছিল?
মিরাজ শেখ,
ও।
সান্ত্বনা টেলার্সের মানে কাকা মিরাজ শেখের বাড়ি এসেছিল বেড়াতে।
হুম। বাচ্চাটার বয়স কত হবে আনুমানিক?
আনুমানিক ওই 10 থেকে 11 বছর, তার বেশি না।
কটার সময় হয় ঘটনাটা?
ঘটনাটা আপনার 8টা নাগাদ হয়েছে।
ও, আহত কজন হয়েছে এখন?
আহত বাচ্চাটা একাই হয়েছে।
আর বাইকে যারা ছিল?
বাইকে যারা ছিল তাদের কিছু হয়নি।
আচ্ছা, ওরা কি হেলমেট পরেছিল বাইকে যারা ছিল?
না না, হেলমেট কিচ্ছু পড়েছিল না।
তাহলে বাইক খুব গতিতে আসছিল বলছেন নাকি?
বাইক গতিতেই আসছিল। গতিতে যদি বাইক না আসবে তাহলে বাচ্চাটা অতটা ইনজুরিয়াস কী করে হয়?
হুম।
বাইক যদি স্লো থাকতো তাহলে হয়তো ধাক্কা লেগে পড়ে যেত, একটু ছিঁড়ে খুঁড়ে যেত। তা পুরো মাথাটা ফ্র্যাকচার, অতটা ফ্র্যাকচার কীভাবে হবে যদি বাইক স্পিডে না থাকে?